Hello friends, welcome back to my channel SB family. এখন থেকে চলে এলাম আমরা, এই যে ঢুকছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই একটু, এরপরে তো আমাদের হিয়ার নাচ দেখাবোই। চলো।
প্রোগ্রাম আছে, তাহলে ঢুকতে দেবে না।
এখানে প্রোগ্রামে এসছে কি শান্তিনিকেতন দেখবে।
দেখো এই যে বোর্ডে প্রোগ্রাম হবে, অনেকটা রাস্তা এখন হেঁটে যেতে হবে ভেতরে। এই যে গাড়ি এসে সবে দাঁড়ালো, বলছে এখন এই গাড়ি ঢুকতে দেবে না, ভেতর পর্যন্ত ঢুকতে দেবে না।
পার্কিং ভেতরে অবস্থা নেই,
গাড়ি ঢুকতে দেবে না।
অনেক জিনিসপত্র আছে ব্যাগে, বাচ্চাটা লাগবে তাই না? গাড়িটা না ঢুকতে দিলে তো অসুবিধে। দেখো ফ্রেন্ডস, এই যে সৃজনী শিল্পগ্রাম, এই যে এখানে ওদের প্রোগ্রামটা হবে। এই যে, আর এটা হচ্ছে এরকম, এন্ট্রেন্সটা হচ্ছে এরকম, এন্ট্রেন্সটা হচ্ছে এরকম, দেখেছো? এখন কতটা দূরে ভিতরে যেতে হবে জানি না, আমরা এখন হাঁটা নিচ্ছি, এখন দেখা যাক। চলো আমরাও যাই। করবে। কি হয়েছে দেখো?
আমরা এবার সব
দেখো ফ্রেন্ডস, এই যে হিয়া, মা আমাদের হিয়া, এই দুই বোনের নাম আমি গন্ডগোল করে ফেলি। এই যে আমাদের হিয়া, হিয়া হচ্ছে বড় আর মাহি হচ্ছে ছোট। তো হিয়াকে ওর মা সাজাচ্ছে, আমি শাড়িটা পরিয়ে দিয়েছি। শাড়িটা পরিয়ে দেওয়ার পর ওর মা ওকে সাজাচ্ছে। দেখো ফ্রেন্ডস, সবার মায়েরা সব সাজাচ্ছে। ওদের যে ম্যাডাম সে দেখাশোনা করছিল সবাই ঠিকঠাক সাজাচ্ছিল কিনা। তো অনেকটা জায়গা জুড়ে ছিল। আর হিয়া যেহেতু ছোট একদম বাচ্চা মেয়ে, এই যে ওর মা সাজাচ্ছে এখানটা, দাঁড়াও একটু বাইরের দিকে, কারণ প্রচণ্ড রোদ ছিল আর বড় বড় গাছ ছিল, গাছ ছিল বলে আমরা বেঁচে গেছি, অনেক গাছ। তো যাই হোক, চলো আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই সামনেটাতেই ছিল, আমরা ভেবেছিলাম অনেকটা দূরে হয়তো ঢুকতে হবে, বাট না, সামনেটাই।
এখানে মঞ্চটা করেছে। হ্যাঁ, সৃজনী, সৃজনী এই জায়গাটার নাম। আর একটু দেখাই, দাঁড়াও।
দেখো।
পরিবেশটা একটু খুব সুন্দর লাগে। আর শান্তিনিকেতন তো খুব ভালো জায়গা, বোলপুর শান্তিনিকেতন সত্যিই খুব সুন্দর জায়গা। তো আর গাছ তো আমি এমনিই খুব ভালোবাসি। তো দেখো চারিদিকে বড় বড় গাছ, আমার পুরো মন ছুঁয়ে গেছে একদম। আর এই যে বিশাল সুন্দর একটা সুন্দর মাঠ, আর একটা এখানে মূর্তি দেখতে পেলাম, বুদ্ধ মূর্তি। দেখো আমি একটু ক্লোজ করে তোমাদের হয়তো দেখিয়েছি, দেখো খুব সুন্দর। তো এই হলো, চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, একদম এন্ট্রান্সটা আমি একটুখানি ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। সেটাই আমি যেটা দেখছি তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি, ভালো লাগবে। তো সুন্দরভাবে বিভিন্ন শিল্পর বিভিন্ন গামছা এগুলো দিয়ে ডেকোরেট করা, ঐতিহ্যময় একটা জিনিস। মানে শিল্পটাকে মানে বোলপুর শান্তিনিকেতন তো এমনিতে একটু শিল্প ইয়ে হাতের কাজ বলো খুব সুন্দর, তো সেই সব দিয়ে ডেকোরেট করেছে। আর একটু তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর এত গাছ দেখে আমার মনটা ভরে গেছে। আমার খুব ভালো লাগে যেখানে গাছ থাকে না, সে যে জায়গায় হোক না কেন। কেরালায় গেছিলাম, কেরালাতেও খুব গাছ, আর সেই সব দৃশ্য ভীষণ ভালো লাগে যেখানে গাছ থাকে। তো গাছ ছিল বলে আমাদেরকে রোদ থেকে অনেক রক্ষা করেছে কালকে। চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে ফোক সং। আমি ফোক সংয়ের সময় এসেছিলাম, এখন তখন একটুখানি আমি তুলেছি। দেখো তোমাদের হয়তো ভালো লাগবে।
মঞ্জরি ও মঞ্জরি আমের মঞ্জরি আজ।